তবে আমার লাইফে এই রিপোর্ট আমি পাইনি, আপনারাও পেতে পারেন যে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন লোকেরা তারা মুসলমানদের ধরে আগুনে পুড়িয়েছে গুজরাটে, মিরাটে, মুজাফফরনগরে, গোদরায়। আমি অন্তত আল্লাহর কাছে দায়ী থাকবো না, হ্যাঁ বলেন জি। কিন্তু বাবা ওই দায়িত্বটুকু যদি পালন না করি, আমি আগে বলেছি আর একবার বলছি যে আপনি মুসলমান হওয়ার অভিভাবক দায়িত্ব পালন করলেন না। বলো সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে খেয়াল রাখুন, আমি আপনাকে এই পর্যন্ত বুঝিয়ে বুঝিয়ে এনেছি, মনে রেখে দিন। মাদ্রাসার শিক্ষার গুরুত্ব, মাদ্রাসার শিক্ষার প্রয়োজনীয়তা যার উপরে নির্ভর করছে একটা মানুষের সুস্থ সুন্দর ধর্ম জীবন, একটা মানুষের সুন্দর আমলের জীবন, একটা মানুষের পরকালের কবরের আযাব, হাসরের আযাব, জাহান্নামের আযাব থেকে বাঁচা নির্ভর করছে মাদ্রাসার শিক্ষার উপরে। আপনার বাচ্চা জেনারেল লাইনে যত উচ্চ ডিগ্রি লাভ করুক না কেন, যতক্ষণ পর্যন্ত মাদ্রাসা শিক্ষাটুকু না দেবেন ততক্ষণ পর্যন্ত ওই বাচ্চাটার প্রতি দুশ্মনী করা হচ্ছে। বিশ্বাস হচ্ছে আমার কথা? প্রমাণ নেবেন? নেন তাহলে ভাই, খুব ভালো করে বলুন। একটা যুবকের প্রতি গ্রামের পাঁচটা যুবকের রাগ আছে, তোরা একদিন মৌকা পেয়ে ওই যুবকটাকে খুব মারধর করেছে, ধরে নেন মারতে মারতে মেরেই ফেলে দিয়েছে। কিন্তু আপনাদের কাছে খবর আছে কি যে এই যুবক যুবক ছেলেরা এরা মারামারি করেছে, কাউকে মেরে ফেলে আগুনে পুড়িয়েছে? এরম রিপোর্ট কোনোদিন পেয়েছেন? পান্তা আমার বলুন দিন একটা শিখবো আমি আমার লাইফে পাই। তবে আমার লাইফে এই রিপোর্ট আমি পাইনি, আপনারাও পেতে পারেন যে সাম্প্রদায়িক মনোভাবাপন্ন লোকেরা তারা মুসলমানদের ধরে আগুনে পুড়িয়েছে গুজরাটে, মিরাটে, মুজাফফরনগরে, গোদরায় আগুনে পুড়িয়েছে। এক গাড়িতে টোটাল পরিবার, গাড়ির দরজাগুলো তার দিয়ে বেঁধে পেট্রোল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। এও রেকর্ড এই ভারতবর্ষে আছে। কিন্তু আপনি দেখাতে পারবেন না যে স্বাভাবিক বন্ধু বান্ধবের ভুল বোঝাবুঝি, রাগ দ্বেষ, এ কারণে কোন বন্ধু কোন বন্ধুরে আগুনে পুড়িয়ে মেরেছে, দেখাতে পারবেন না। কিন্তু আপনি কি জানেন একবারও যে আপনি যদি আপনার বাচ্চাটার ধর্মীয় পরিষেবা না দেন, তাহলে ওই বাচ্চাটা বিনা তওবায় মারা গেলে ওই বাচ্চাটির ঠিকানা হবে জাহান্নাম? বলেন বলেন। হ্যাঁ, কি রেজাল্ট দাঁড়ালো? যে বন্ধুরা ওরে আগুনে পোড়ায়নি, কিন্তু আমি দরদি আব্বার মা হয়ে আমার তদারকি আর পরিষেবার ঘাটতিতে আমার বাচ্চাটাকে আগুনে পোড়াবার ব্যবস্থা করে আমি তাকে তৈরি করে দিলাম। তাহলে প্রমাণ হলো ওর বন্ধুরা ওর যত না শত্রু, ধর্মহারা বাচ্চাগুলোর বাপ আর মা তার থেকে বড় শত্রু। পারেন তো আমার কথা কেটে দেবেন? মনে হচ্ছে পারবেন? অত ঘেনু আপনার মাথায় নেই। কি বুঝলেন আপনি? কি এটা মানবেন যে ভাই আমার এই ঘড়িটা আমি হাফেজ সাহেবের কাছে দিলাম, বললাম হাফেজ সাহেব ঘড়িটা আপনার কাছে আমানত রাখছি। আমি 3 মাস পরে একদিন এলাম, এসে হাফেজ সাহেবকে বললাম হাফেজ সাহেব আমার সেই ঘড়িটা দিলাম, ঘড়িটা আমার দেন। তো হাফেজ সাহেব ঘড়িটা আমায় দিলেন, চেনটা কাটা, ডায়ালটা ভাঙা, কেসটা দাগ দাগ, ঘড়ি বন্ধ। বন্ধ হতেই পারে, ব্যাটারির ঘড়ি ব্যাটারি নেই, বন্ধ হতেই পারে। কিন্তু আমি বললাম হাফেজ সাহেব আমি তো দিলাম একটা অক্ষত সুন্দর ঘড়ি, আর আপনি আমার ক্ষত বিক্ষত কাটা ফাটা ঘড়ি দিচ্ছেন। তা হাফেজ সাহেব আমারে বললেন যে ওই দিলাম, নেন নেন, না হয় না নেন। কথা শুনতে পাচ্ছেন তো? এখানকার আমি আজকে এসেছি, দু চারটা মানুষের চেহারা দেখাশোনা হয়েছে। তা আমি হাফেজ সাহেব এই কথা বললো বলে আমি এখানকার দু চারটে ভাইকে ডেকে একটু নালিশ দিলাম। বললাম দেখুন ভাই, আমি হাফেজ সাহেবের কাছে এই ঘড়িটা জমা রাখলাম, অথচ হাফেজ সাহেব আমার ভালো ঘড়ি নিয়ে খারাপ ঘড়ি দিচ্ছে। তো হাফেজ সাহেবকে তারা ডাকলেন, ডেকে বললেন কি হাফেজ সাহেব হুজুর ঠিক বলছে? হুজুর ভালো ঘড়ি দিল আপনার? তো হচ্ছে হ্যাঁ। তাহলে হুজুর ভালো ঘড়ি দিল, আপনি চেন কাটা, ডায়াল ভাঙা, কেস দাগ দোগ এসব ঘড়ি দিচ্ছেন, তার মানে? তো তখন হাফেজ সাহেব আর কিচ্ছু বলেন। তো মোড়লরা বিচার করে দিল, বললো সব কোনা কথা চলবে না, আমাদের একটা গ্রামের মান সম্মান আছে, আপনি যান এই ঠিক এই কোম্পানির ঘড়ি হুজুরকে একটা কিনে দেন। তো বেচারা বিচারের পাল্লায় পড়ে কিনতে গেল, আর বিচারকরা আমার বললো হুজুর আপনার ঘড়িটা তো পূর্ণ ছিল, তো আপনি তো নতুন ঘড়ি পাচ্ছেন, তো আপনি এক কাজ করেন 50% পয়সা হাফেজ সাহেব দেখ, 50% আপনি দেন। আমি দেখলাম বিচারকদের বিচারের একটা ব্যালেন্স আছে, ঠিক আছে মেনে নিলাম। আমায় বলবেন যে হাফেজ সাহেবকে এই 50% টাকা দিয়ে আমার ঘড়ি দিতে হচ্ছে কেন বলুন দি? আমার কথা বোঝা গেছে কি? কেন দিতে হচ্ছে হাফেজ সাহেবকে? হাফেজ সাহেবকে দিতে হচ্ছে এই জন্যই তিনি আমানাতে খেয়ানাত করেছেন।
কি করেছেন? আমানাতে খেয়ানাত করেছেন, এই জন্য তার খেসারতটা দিতে হচ্ছে। হে ভাইরা, মুরব্বীরা, খুব আন্তরিকতার সঙ্গে মনে রাখুন যে এই যে সন্তানগুলো আল্লাহ আমাদের দিয়েছেন, এগুলোর মালিক আমরা কেউ নই বাবা, এর মালিক আল্লাহ। মালিক যদি আমরা হতাম না, তাহলে ওকে মরার হাত থেকে রক্ষা করতে পারতাম। কেউ পারে কি বাপ? আল্লাহ দেয়, আল্লাহর ইচ্ছা হয় নে নেয়। কাউকে বুড়ো বেলায়, কাউকে মাঝারি বেলায়, কাউকে বুড়ো বেলায়, যার যখন ইচ্ছা হয় আল্লাহ নে নেয়। ঠিক কিনা বলেন? হ্যাঁ? সুতরাং আপনাকে মুখস্থ করতে হবে, এই বাচ্চাগুলোর মালিক আমরা নই, বাচ্চাগুলোর মালিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমানত স্বরূপ। কি দিয়েছেন? জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, প্রিয় নবী বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। বুখারীর হাদিস, নবী বলেছেন প্রত্যেকটা নবজাতক শিশু, প্রত্যেকটা বাচ্চা ইসলামী যোগ্যতা নিয়েই জন্মায়। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলে, ও বাচ্চা ইসলামী যোগ্যতা নিয়ে জন্মায়। সুতরাং মুসলিম পরিবারের কোনো বাচ্চা যদি নাবালেগ অবস্থায় মারা যায়, ওই বাচ্চা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আর একটু জোরে বলেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুফতি সাহেব হুজুর, মুফতি সাহেব হুজুর, নারে তাকবীর।
ও বাচ্চা কোথায় যাবে বলেন? বলেন, আরো শোনাবো। জান্নাতে যাবে। কারণ ওরা কোনো পাপ লেখার বয়সও হয়নি, সওয়াবের কাজ করারও বয়স হয়নি। নাবালেক পিরিয়ডে মারা গেলে বিনা হিসাবে জান্নাত। যদিও মায়া মমতার জগৎ, বাচ্চা মারা গেলে বাপ মা কাঁদে বই কি, কিন্তু জানুন আমার কথা জি, ওই ছেলে পিলের জন্য দোয়া সবরেসানি খতম কিচ্ছু করা লাগে না। সমস্যা তো বুড়ো পিলেদের জন্য, ও ছেলে পিলের জন্য সমস্যা নেই, ওরা বিনা হিসাবে জান্নাতে যাবে। তবু আমরা করি কেন? একটা মনের আবেগ। হ্যাঁ, শুধু জান্নাতে যাবে না, জানেন আল্লাহ পাকের নীতি হলো আল্লাহ জাহান্নামীকে জান্নাতি বানাবেন, সুবহানাল্লাহ বলেন, কিন্তু কোন জান্নাতীকে আল্লাহ জাহান্নাম দেবেন না। মুখস্থ করুন এটাও, কোন জাহান্নামীকে আল্লাহ জান্নাতি বানাতে পারেন, কিন্তু কোন জান্নাতীকে আল্লাহ জাহান্নামী বানাবেন না। এটাকে মুখস্থ করে এবার একটা কথা বুঝুন জি, ওই বাচ্চার আব্বা মা তারা যদি বাচ্চাটা মারা গেলে শরীয়ত বিরোধী শোকতাপ করিনি, শরীয়ত বিরোধী কান্নাকাটি করিনি, চিল্লাইনি, বুক চাপড়াইনি, তোলাচার খাইনি, চুল ছেঁড়াছেড়ি করিনি, তবে মুখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে, মায়ার জগৎ, বাচ্চাটাকে আল্লাহ নিয়েছেন, তার জন্য চোখের পানি ফেলেছে।
প্রিয় নবী বলেছেন, যখন এরকম করে বাচ্চার মৃত্যু হয়, আল্লাহু আকবার, তো ফেরেশতারা তার রূহটাকে যখন নিয়ে যায়, তাফসিরে বাইজাবিতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, সে কি তোমরা আমার বান্দার কলিজার বোটা ছিঁড়ে নিয়ে এসছো? এই বাচ্চা মানে আমার ওই বান্দা বান্দির কলিজার বোটা তোমরা ছিঁড়ে আনলে? তো আল্লাহ ফেরেশতা বলে, আল্লাহ এটা যে আপনার হুকুম তাই এনেছি আল্লাহ। তো আল্লাহ বলেন, আচ্ছা তো আমার এই বান্দার কলিজার বোটা, বান্দির কলিজার বোটা ছিঁড়ে নিয়ে এসছো, আমার বান্দা বান্দির তাতে অবস্থা কি? তাহলে আল্লাহ তারা ইন্না লিল্লাহ পড়েছে, মায়ার দুনিয়া মায়ার জগৎ, তাই কান্নাকাটি করেছে। আর তাদের বক্তব্য আল্লাহ যেটা ভালো মনে করেছেন করেছেন। সম্মানিত ভাইয়ের আমার, ভালো করে মনে রাখুন, তাফসিরে বাইজবিতে উল্লেখ করা হয়েছে, ওই সময় আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, ওই বাপ আর মায়ের জন্য জান্নাত বানাও, আর ওই জান্নাতের নাম রেখে দাও সাম্মুহু বাইতুল হামদ, ওই ঘরটার নাম রাখো বাইতুল হামদ। ওই জান্নাতে তার আব্বার মাকে আল্লাহ জায়গা দেবেন। আর একটু জোরে বলেন,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
সম্মানিত ভাইরা, এটা হলো ধৈর্যশীল বাপমার পুরস্কার, ধৈর্যশীল বাপমার পুরস্কার। এখন ওর বাপমা তো গুনাহগার হতেই পারে না, পারে না? হ্যাঁ, কিয়ামতের দিনে ওই বাচ্চা তার বাপ আর মার জন্য সুপারিশ করে বলবে, আল্লাহ আমার আব্বা মাকে জান্নাত না দিলে আমি জান্নাতে থাকবো না। সুবহানাল্লাহ। ওই যে আগে বললাম আল্লাহর নিয়ম কি, জাহান্নামীকে আল্লাহ জান্নাত দেবেন, কিন্তু জান্নাতীকে আল্লাহ জাহান্নাম দেবেন না। এখন যদি ওই বাচ্চার দাবি না মেনে নেওয়া হয়, তাহলে বাচ্চাটা বলছে আমি জান্নাতে থাকবো না, তাকে জাহান্নামে দিতে হবে। আল্লাহ পাকের নিয়ম ওটা না, যেহেতু ওই বান্দার জন্য জান্নাত, আল্লাহ ওই বান্দাকে আর জাহান্নাম দেবেন না। ফলে ওই বাচ্চাকে জান্নাতে বহাল রাখার জন্য তার সুপারিশে তার গুনাহগার বাপ মাকে ক্ষমা করে আল্লাহ বাপ মাকে ওই জান্নাত দান করবেন।
সুবহান, নারে তাকবীর, নারে তাকবীর, মুজাদ্দিদিয়া মাদ্রাসা, নারে তাকবীর।
আল্লাহু আকবার, কি পুরস্কার। এবার আপনাকে একটা কথা বিশ্বাস করার জন্য আমি এত কথা বকলাম ভাই, তাহলে আল্লাহ আমাদেরকে আমানত স্বরূপ এই যে সন্তানগুলো দিয়েছেন, এগুলো জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এবার বলেন, আমি ওই বাচ্চাটাকে পরিষেবার ঘাটতিতে, ত্রুটিতে, আমার পরিচালনার ত্রুটিতে তাকে আমি জাহান্নামের উপযুক্ত করলাম, ওই বাচ্চাটাকে আল্লাহর কাছে জমা দিয়ে দিলাম।
আল্লাহ ইনান, আপনি আমার বাচ্চা দিলেন, আপনি নিয়ে নিয়েছেন। আল্লাহ তো বলবেন, এ তোরে দিলাম আমি জান্নাতের যোগ্য বাচ্চা, তুই সেই বাচ্চাকে জাহান্নামী বানিয়ে পাঠালি কেন? মাথায় ঢুকিনি আমার কথা? হাফেজ সাহেবকে দিলাম আমি অক্ষত ঘড়ি, হাফেজ সাহেব দেখছে আমার কাটা ফাটা ঘড়ি। হাফেজ সাহেবকে কৈফিয়ত দিতে হলো বিচারকের কাছে। তাহলে আল্লাহ আমাদেরকে দিয়েছেন জান্নাতি সন্তান, আর আমরা আমাদের ত্রুটি আর ঘাটতিতে তাদেরকে জাহান্নামী বানিয়ে পাঠাচ্ছি। আমানাতে খেয়ানাত করছি না করি না? জোরে বলেন। এখানে হাফিজি পড়া হয় কি মৌলানা বিভাগের শিশু ক্লাস এক একটা পড়ানো হয়, ওটা আপন জায়গায় থাক। জি, এই গ্রামের যত বাচ্চা বাস করে, এটা একটা গ্রামীণ প্রতিষ্ঠান। জি, এই গ্রামের প্রত্যেকটা পরিবারের বাচ্চাগুলোর এই কোরআন শেখার পথে দেওয়ার দরকার আছে না নাই? কত পার্সেন্ট দিয়ে রেখেছেন আমি জানি না বাবা। জি, তো আমার তিক্ত অভিজ্ঞতায় দেখেছি, জি, আমাদের গ্রাম্য মক্তবগুলোতে যদি 10টা ছেলে পড়ে তো 90টা মেয়ে পড়ে শতকরা। 50 জন পড়লি 5টা ছেলে 45টা মেয়ে। তার মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে মেয়ে কোরআন পড়ে নামাজ কালাম পড়ে জান্নাতে যাক, আর ছেলেগুলো না পড়ে জাহান্নামে যাক। মেয়েটা কার আর ছেলেটা কার? ব্যাপারটা ওটা না, ব্যাপারটা আগুন অন্য জায়গায় লেগেছে। মেয়েটার বিয়ে দিতে হবে, যদি কোরআন না জানে তাহলে হয়তো একটা ভালো ছেলে পিছিয়ে যেতে পারে, তাই মেয়েটারে ঠেংরে বুড়ে পড়াচ্ছে। আর ছেলে মানে সোনার আংটি, ও বেঁকলু অসুবিধে নেই, উতি 50 লাখ 60 50 60 হাজার 1 লাখে বিক্রি হয়ে যাবে। এই যদি হয় মুসলমানদের মানসিকতা, তাহলে আমরা আল্লাহর ভয় আর পরকালের ভয় কতটা করছি বাবা, একটু বোঝার দরকার। বলেন বলেন। তা যদি না হয় তাহলে যে বাপের ছেলে আছে আর মেয়ে আছে, দুটো পাঁচটা যাই থাক, ছেলেটাও আমার মেয়েটাও আমার, মেয়েটাকে বিয়ে দেবো ওটা তো বোনাস, কিন্তু আমি বিয়ে দেওয়ার নিয়েতে মেয়েকে কোরআন শেখাবো না, আমি মেয়েটাকে কোরআন শেখাবো, তাকে ধার্মিকা হওয়া লাগবে, তাকে পরকালে বাঁচতে হবে। ছেলেটাকেও কোরআন শেখাবো, তাকেও ধার্মিক হওয়া লাগবে, তাকেও জাহান্নামের আযাব থেকে বাঁচতে হবে।